পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, এই বছরটাই ধরো আমাদের কাছে লাস্ট, আবার সামনের বছর শুরু হবে।
হ্যাঁ,
তাই দেখো সকাল সকাল চলে এসেছি গঙ্গাতে স্নান করতে। ঠান্ডা ঠান্ডা লাগলে কি হবে, কিন্তু ভালোও লাগছে স্নান করতে। দেখো সবাই দেখো স্নান করছে। হ্যাঁ, তাহলে আমরা তাহলে চলো যাই।
আজকে গঙ্গাসাগর সি বিচে। আজ গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এসেছি। আজকে পঁচিশে ডিসেম্বর বড়দিন, পৃথিবীর সব থেকে পঁচিশে ডিসেম্বর বড়দিন হিসেবে পালিত হয়। আর সকাল সকাল আজকে চলে এসেছি গঙ্গাসাগর সি বিচে। আর এই গঙ্গাসাগরে স্নান করতে লেগেছে, চ চ চ চ লেগে পড়েছে। wow, সত্যি খুব ভালো লাগছে। আহ আস্তে আস্তে চলে এসেছে, এই গা ভাসিয়ে দিল পঁচিশে ডিসেম্বর সকাল সকাল। হ্যাঁ, wow, বিরাট লাগছে। ঠিক আছে, তা আমরা এসেছিলাম অ্যাকচুয়ালি চব্বিশে ডিসেম্বর ঠিক দশটা নাগাদ গঙ্গাসাগরে পৌঁছেছি। কালকের বড় কোকিলদেবের মন্দিরে পুজো দিয়েছি, এ করেছি। আর আজকে পঁচিশে ডিসেম্বর, এই স্নান করে সকাল সকাল বেরিয়ে যাব আমাদের।
সুন্দর লাগছে আজকের যে পঁচিশে ডিসেম্বর, এরম ভাবে যে দিনটা যে কাটাবো ভাবতেই পারিনি। সত্যি খুব ভালো লাগছে।
wow,
হ্যাঁ, দেখি বাবাকে সানগ্লাসটা দিয়ে আসি। এইটা হলো, এইটা হলো আমার মেজমা। মুখ দেখাবে না, মুখ দেখাবে না।
মুখ দেখা।
আর একটু বাবার সাথে আলাপ করিয়ে দি, বাবার সাথে আলাপ করিয়ে দি।
হুম,
চলো এসো।
তা শ্বশুর মশাই বলো।
এটা আমার শ্বশুর মশাই, দেখুন দেখে কেউ চিনতে পারবে না।
ঠিক আছে, চলো স্নান করে।
আবার আমরা বেরোবো, তারও একটা তাড়া রয়েছে।
আমার তো দেখেই স্নান করতে ইচ্ছা করছে, কিন্তু ক্যামেরা করবে এটা কে? ক্যামেরা করছি আমি। আর এখানে ঠান্ডা হাওয়া দিচ্ছে, কাঁপছে, আর রোদ্রুও উঠছে। বেশ সকাল সকালে বৃষ্টি হচ্ছিল, কিন্তু তারপরে পরে ওয়েদারটা হেভি খারাপ, হেভি হয়ে গেছে। ঠিক আছে তাহলে বন্ধুরা, সবাই স্নান করতে নেমে পড়েছে, খুব এনজয় করছে। ঠিক আছে, এবার তাহলে আমি রাখি, এবার নতুন আমি স্নান করতে নেমে পড়ি।